বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী, স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ২০২৪-২৫ শিক্ষাবর্ষের প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা আজ থেকে শুরু হয়েছে। বেলা ১১টা থেকে দুপুর ১২টা পর্যন্ত বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। এরপর ভর্তি পরীক্ষা দ্বিতীয় দিন আগামী ১৯ এপ্রিল বেলা ১১টা থেকে দুপুর ১২টা ও দুপুর ২:৩০ থেকে বিকেল ৩:৩০ পর্যন্ত এ ইউনিটের মানবিক এবং তৃতীয় দিন ২৬ এপ্রিল বেলা ১১টা থেকে দুপুর ১২টা ও দুপুর ২:৩০ থেকে বিকেল ৩:৩০ পর্যন্ত সি ইউনিটের বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড সালেহ হাসান নকিব বলেন, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই আজ বি ইউনিটের ভর্তি পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। ভর্তি পরীক্ষা দিনগুলোতে ট্রাফিক ব্যবস্থাপনা সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রায় ২৫০ জন সদস্য দায়িত্ব পালন করেছেন। এছাড়াও ক্যাম্পাসে যানবাহন চলাচল নিয়ন্ত্রণে BNCC, rover scout, ranger guide ও স্টুডেন্টস কমিউনিটি পুলিশিং ফোরামের ১০০ জন সদস্য রয়েছেন। প্রতিবন্ধী ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের সহায়তার জন্য রোভার স্কাউট সদস্যরা সহযোগিতা করছে। সিরাজগঞ্জের পুনর্নির্মিত আন্তর্জাতিক মানসম্পন্ন যমুনা সেতু পশ্চিম সয়দাবাদ রেল স্টেশনে সকল আন্তনগর ট্রেনের যাত্রা বিরতির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। আজ সকালে সয়দাবাদ রেল স্টেশনের প্ল্যাটফর্মের সয়দাবাদ, বেলকুচি ও সিরাজগঞ্জ সদর উপজেলাবাসীর আয়োজনে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখেন Sirajganj chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি এবং জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, সিরাজগঞ্জ সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি রফিকুল ইসলাম রফিক সহ স্থানীয়রা। এ সময় বক্তারা বলেন, যমুনা রেল সেতু চালুর আগে সয়দাবাদ স্টেশনে সব ধরনের আন্তনগর ট্রেনের যাত্রা বিরতি ছিল। যমুনা রেল সেতু উদ্বোধনের পর নবনির্মিত আধুনিক রেল স্টেশনে এখন কোনো প্রকার আন্তনগর ট্রেনের যাত্রা বিরতি নেই। ফলে কাঙ্ক্ষিত রেল সেবা থেকে বঞ্চিত হচ্ছে সিরাজগঞ্জবাসী। এ সময় অবিলম্বে সয়দাবাদ রেল স্টেশনে সকল আন্তনগর ট্রেনের যাত্রা বিরতি দাবি জানান বক্তারা, অন্যথায় বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। নাটোরে ১৫ জেলার ১৯টি শিক্ষা প্রতিষ্ঠানের রোভার দলের অংশগ্রহণে কোর্স ফর রোভার মেট প্রশিক্ষণ আজ শেষ হচ্ছে। সেবা ও সখ্যতার পরিধি বৃদ্ধির মাধ্যমে ৩ দিনের এই প্রশিক্ষণ সফল হয়েছে। প্রশিক্ষণ নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
নাটোরে ১৫ জেলার ১৯টি শিক্ষা প্রতিষ্ঠানের রোভার দলের অংশগ্রহণে কোর্স ফর রোভারমেট প্রশিক্ষণ আজ সফলতার সাথে শেষ হচ্ছে। সেবার পরিধি বৃদ্ধির প্রত্যয় ব্যক্ত করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশিক্ষণার্থী রোভার আব্দুল মমিন বলেন,
প্রাপ্তিটা হচ্ছে আমরা এতদিন স্কাউটিং এর বিভিন্ন বিষয় সম্পর্কে জেনে আসছি, কিন্তু আমরা প্র্যাকটিক্যালি এখানে এসে পুরো জিনিসটা হচ্ছে রপ্ত করতে পারতেছি। এই জিনিসটা যাতে আমরা পরবর্তীতে গিয়ে আমাদের বিশ্ববিদ্যালয় রোভার স্কাউট গ্রুপ বা অন্যান্য যে রোভারিং যে কার্যক্রম এবং আমাদের যে দেশ বা সমাজের যে কাজে রোভারিং কি প্রয়োজন, এই জিনিসটা হচ্ছে আমরা অ্যাপ্লাই করতে পারবো।
সখ্যতা আরও শানিত হবে উল্লেখ করে Natore Saint Joseph school and কলেজের রোভার আনিশা তামান্না রেইজিং বললেন,
মেট কোর্সে এসে আমরা বিভিন্ন অঞ্চল, বিভিন্ন জেলার মানুষের সাথে মিশছি, যেটা একটা সবচেয়ে সুন্দর বিষয়। সবার সাথে মিলেমিশে কাজ করাটা আমরা এখান থেকে মোস্ট ইম্পর্টেন্টলি শিখছি। আমরা এখানে বিভিন্ন শিক্ষককে জানছি যাদের সাথে আমাদের কোনো পরিচয় নেই, কিন্তু তারা আমাদের নিজের সন্তানের মতন করে আমাদের এই কোর্স ফর ওভার মেটে আমাদের এই স্কাউটিং সম্পর্কে আরও জ্ঞান, ধারণা এবং স্কাউটিংকে আরও ভালোবাসতে শেখাচ্ছে।
নাটোর জেলা রোভারের কমিশনার ডক্টর মোহাম্মদ আল আমিন ইসলাম বৃষ্টি এবং তাপপ্রবাহ উপেক্ষা করে শিক্ষার্থীদের শতভাগ উপস্থিতির কথা উল্লেখ করে বলেন,
দশম রোভার মেট কোর্সের মাধ্যমে প্রশিক্ষণার্থীরা তাদের জীবনের লিডারশিপ প্রশিক্ষণটা খুব ভালোভাবে রপ্ত করতে পারবে এবং এর মাধ্যমে তারা তাদের ইউনিট পরিচালনা এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে ভালোভাবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একটি ভূমিকা রাখতে পারবে। এই প্রশিক্ষণে অংশগ্রহণকারী সবাই নিজ নিজ দল পরিচালনা দক্ষ হবে বলে আমি বিশ্বাস করি।
কোর্স ফর রোভারমেট আয়োজনের মাধ্যমে অংশগ্রহণকারী ৫০ জন রোভার সুন্দর হবেন দেশের সুনাগরিক। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
রোভার দলের অংশগ্রহণে কোর্স ফর রোভার মেট প্রশিক্ষণ নিয়ে এতক্ষণ আমাদের নাটোর জেলা সংবাদদাতার প্রতিবেদনটি শুনলেন। ফিরছি আবারও খবরে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কনফুসিয়াস ইনস্টিটিউট প্রতিষ্ঠা হতে যাচ্ছে। ইতিমধ্যে সে লক্ষ্যে প্রয়োজনীয় সকল প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব এই বিষয়ে দুইবার চীন সফর করেন। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের প্রশাসক অধ্যাপক আক্তার হোসেন মজুমদার এ তথ্য জানিয়েছেন। তিনি আরও জানান, সফরকালে উপাচার্য চীনের Centre for Chinese Education Foundation ও হংহে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কনফুসিয়াস ইনস্টিটিউট প্রতিষ্ঠার জন্য আলোচনা করেন। সংশ্লিষ্ট বিষয়ে চীনা প্রতিনিধি দলও রাজশাহী বিশ্ববিদ্যালয় সফর করে। প্রসঙ্গত, বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় ও নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কনফুসিয়াস ইনস্টিটিউট আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই ইনস্টিটিউট প্রতিষ্ঠা হলে এই অঞ্চলের মানুষ মানসম্মতভাবে চীনা ভাষা শিক্ষার ও এর সংস্কৃতির সাথে পরিচিত হবার পাশাপাশি উচ্চশিক্ষা ও গবেষণা ক্ষেত্রেও সহায়তার সুযোগ পাবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৫.২ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৩.২ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতা পরিমাণ ছিল ৮০%।
রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৫টা ৪৫ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।
বাংলাদেশ বেতার রাজশাহী।